দেখো তুমি কিন্তু একদম বাজে কথা বলবে না, আমি তোমাকে বারবার করে বলে দিচ্ছি, ঠিক আছে?
এই এই চুপ করে খাও না, শুধু শুধু খাওয়ার সময় শুরু করেছো।
তুমি আমাকে প্রতিটা মুহূর্তে আমাকে বাজে কথা বলছো।
আর তুমি চুপ করো তো।
রান্না বান্না করে এখন এই ঘর দোর সব পরিষ্কার পরিষ্কার করবে, এখনো আসে না,
হ্যাঁ,
ভালো করে ঘরটা ঝাড় দাও, ওরা এক্ষুনি আসবে, ওরা এক্ষুনি ঢুকে যাবে কিন্তু।
ও মা, আমরা চলে এসেছি।
ও এসেছিস, আয় আয়।
চলেও এসছে।
না
অনেক কেনাকাটা জানো না, আজকে একটা নেকলেস কিনেছি, রাতে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
বলছি খুব খিদে পেয়েছে গো, আমার বাইরে কিছু খাইনি, তাড়াতাড়ি খেতে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, খেতে দেবো, আমার দিয়ে না, তাড়াতাড়ি খেয়ে নে।
আমার জন্য কিছু আনোনি?
তোমার জন্য আবার কি নিয়ে আসবো?
তোমাকে কালকে নিয়ে যাবো, কালকে নিয়ে আসবো।
তাই তো, এর জন্য আবার কি নিয়ে আসবে?
আমার জন্য সবসময় হাঁ করে থাকে আসো।
তোমার জন্য আবার কি নিয়ে আসবে?
না, কালকে নিয়ে যাবো তোমাকে।
তো আমার জন্য তো একটা কিছু একটা নিয়ে আসতে পারতে।
ঠিক আছে, কালকে তোমাদের দুজনকে আবার নিয়ে যাবো।
নে তোরা ফ্রেশ হয়ে নে, আমি খাবার দেবো, তাড়াতাড়ি, খিদে পেয়েছে খুব।
ঠিক আছে।
কেন এরকম
প্রচন্ড খিদে পেয়েছে, খাবার নিয়ে এসো না।
তাড়াতাড়ি খেতে দাও তো মা, প্রচন্ড খিদে পেয়েছে।
প্রচন্ড খিদে।
পারতে তো আমার জন্য কিছু একটা নিয়ে আসতে।
বসো তুমি বসো।
সব সময় শুধু নিজেদের কথাই ভাবে, আমার কথা কখনো ভাবে না। সমস্ত কিছু করে রান্না বান্না সব কিছু করলাম, আর এখন পারতো আমার জন্য কিছু একটা নিয়ে আসতে। ভালো লাগে না, আমার জন্য কিচ্ছু আনলো না। তোমরা তো পারতে আমার জন্য কিছু একটা নিয়ে আসতে।
বললাম তো কালকে নিয়ে যাবো ওখানে। মন খারাপ করো কেন?
সবসময় তো এত আশা কিসের তোমার? সবসময় তোমার জন্য এটা নিয়ে আসবো সেটা নিয়ে আসবো, যত সব, মানে সবসময় হা করে বসে থাকে, আমার জন্য এটা নিয়ে আসবে, আমার জন্য সেটা নিয়ে আসবে, যত সব। হ্যাঁ
এই তোরা হচ্ছে ফ্রেশ হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই খেতে খেতে বস, খাবার নিয়ে আসছি।
প্রচন্ড খিদে পেয়েছে, তুমি খাবারটা নিয়ে আসো ধরে।
হুম, প্রচন্ড খিদে পেয়েছে।
আমি রান্না টান্না সব কিছু করে রেখে দিয়েছি।
আজকে তুমি খাওয়া দেবো আমাকে?
কি বললে তুমি? আমি থাকতে তুমি ওকে কেন বললে খাইয়ে দিতে?
নে তোরা বস, অনেক ক্লান্ত হয়ে গেছিস,
অনেকদিন খাই না, এর জন্য
যাও খাও, খাও, যাও খাও।
তুমি রাগ করছো কেন? এরকম করলে হয়?
ক্লান্ত হয়ে গেছিস, খেতে বস।
ঠিক আছে, তোমার রাগ করতে হবে না, আমি ওকে খাইয়ে দেবো না, ঠিক আছে? সেটাও তুমি আমার কাছ থেকে আদায় করে নিলে।
হুম,
এই হাত দিয়ে একসময়
এবার চুপ করো, ঠিক আছে? তুমি যাও নিয়ে আসো।
বস, এই মনা বস, মনা বস,
চুপ করো, আমার ব্যাগ খিদে পেয়েছে,
হ্যাঁ আসো,
বাবা বসো।
আমাকে দাও।
প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকমটাই করে। মার্কেট করে আসলে এত কিছু, আমার জন্য তো একটা কিছু নিয়ে আসতে।
বললাম তো কালকে নিয়ে যাবো ওখানে তোমাদের দুজনকে।
খিদে পেয়েছে। যাও না মা, তুমি হেল্প করে দাও না, খিদে পেয়েছে খুব।
নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
আমি আর পারছি না, ও মা নিয়ে আসছে। আমি অনেক, আমি রান্না টান্না
ঠিক আছে, তাহলে বসো বসো,
তা বসো, যাও।
আমারও অনেক কিছু।
এদিকে চেপে আসো।
তুমি আবার চেয়ারে বসো, মা এসে দেখবা আবার বকা করবে, দেখবা মা এসে আবার বকা শুরু করবে।
না বসো,
দেখো প্রত্যেক দিন আমি রোজ আমি নিচে বসি, অন্তত আজকের দিনটা আমাকে একটুখানি,
কি বলবো বলো, আমার
ঠিক আছে বসো তো।
আর একটা রাতে তো আছে এখানে, তাহলে কেন এরকম করো?
কিছু বলার নেই।
আমার কষ্টটা কি বোঝোই না, একদম একটু বোঝার চেষ্টাই করো না। না
আজকে আবার এত কিছু
খাও খাও, আস্তে আস্তে খাও।
বাবা এত কিছু করেছো।
তুমি আবার বসলে ওখানে? তুমি ওঠো, তোমার দিচ্ছি তো খাবার, ওঠো।
না, আজকে থাকুক, এখানে খাক না,
আমি কোথায় উঠবো? আমি তো রোজই এখানে বসি।
না তুমি ওঠো ওঠো, তোমার খাবার দিচ্ছি।
না না না, আজকে একটু
আজকে এখানে আমাদের সঙ্গে খাক না।
ওরকম করিস কেন তুই?
দেখো দিদা বেশি ইয়ে করো না তুমি।
সবসময় ওরকম ভালো লাগে না। দেখো দিদা, আমি রোজই আমি নিচে বসে খাই, অন্তত আজকের দিনটা তো আমাকে উপরে বসে খেতে দাও।
ঠিক আছে তুমি বসো, আমি বলছি তো আজকে।
এত কষ্ট করে আমি রান্না করে রান্না বান্না করলাম,
আচ্ছা ঠিক আছে নাও, বসো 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 বসো, বেশি বক বক করো না, বসো বসো।
ঠিক আছে বসো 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 বসো, আমি বলছি তো আজকে আমাদের সঙ্গে খাবা, বসো।
প্রত্যেকটা সময় আমি নিচে বসে খাই, তাহলে আমার আমার কি একটু ইচ্ছে হলো না আমি তোমাদের সঙ্গে এক টেবিলে বসে খাই?
আমার খাবারটা নিয়ে আসো তো, বসো,
হ্যাঁ,
না হাত দাও।
না তুমি না বাদ দাও।
জেনে শুনে আমাকে এইভাবে টর্চার করছো একভাবে।
দেখি খাবারটা নিয়ে আসো।
তুমি তো মনে হয় খাসির মাংসটা শুধু রান্না করেছো, আর বাদ বাকিগুলো কে কি রান্না করেছে? মা রান্না করেছে তো বাদ বাকি।
বাদ বাকিগুলো সব মাই রান্না করেছে, খাসির মাংসটা শুধু আমি রান্না করেছি।
খাসি মাংস, ওটা কি মাছ? এটা কি মাছ দিয়েছে?
ওটা বাটা মাছ।
বাটা মাছ, ডাল আছে, চাটনি আছে, আলু ভাজা আছে, পাঁপড় আছে।
আমাকে একটা গ্লাসও দিল না।
বাইরে তো সবসময় বোতলে জল খাবার, এখানে এসে গ্লাস খেতে হবে, গ্লাসে জল খেতে হবে কেন? চত্ব সব
নাও খেয়ে নাও।
এ কি, আমার মাংসটা কোথায়?
তা এই এই যা দিয়েছি তো ঠিক, আগে তো আগের থেকে তো ভালো দিয়েছি, এর থেকে আবার কি আসবে? মাংস কত দাম জানো? তুমি মাংস মাংস করছো,
আমি নিজে হাতে রান্না করলাম, আমাকে তো
তাতে কি হয়েছে? তুমি না একটু ভালো রান্না করে তাই তোমার বলেছি যে একটু রান্নাটা করো।
ঠিক আছে বসো বসো, আমার কাছে থেকে নিয়ে আমি দেবো ওখানে, আমি দেবো ওখানে, বললাম তো বসো বসো, করছো
রোজ রোজ আমাকে এইভাবে কেন অপমান করা হয় বলো? আমি নিজে হাতে কষ্ট করে রান্না করছি, আমাকে তো পারতে এক পিস দিতে।
আমি বলছি তো, আমি দেবো, বসো,
দেখো আমাকে রোজ দেখো ডাল দিল, মাছ দিল,
সবসময় এরকম করে। যা দিয়েছে চুপচাপ খেয়ে নাও না, যত সব।
আমার কথা শোনো, বসো।
এরকমটা করা।
কত দাম জানে?
তুমি দেখো আমাকে রোজ রোজ একটা শুধু ভাত শুধু
ঠিক আছে তুমি বসো তো,
আর যাও তোমরা খাও, তোমরাই খাও, আমি খাবো না, যাও
এখানে, তোমাকে দেখো খাসির মাংস অনেক,
তুমি রাগ করছো কেন? বসো না, আজকে থাকুক না, আমাদের সঙ্গে থাক না, এরকম করছো কেন?
তোমরা বেশি
বোঝার চেষ্টা করো,
তোমরা খাও, আমি খাবো না, আমি আমি উঠে যাচ্ছি।
ঠিকই আছে, বসে খাই না, অনেক দিয়েছি।
বসতে বলেছি তোমাকে, বসো।
যত সব
হ্যাঁ বসো, তুমি বসো,
অন্তত আমাকে এক পিস তো মাংস দিতে পারতো।
এই খাসির মাংস খেতে যাচ্ছ মানে?
আমি দিচ্ছি, বলো তো, আমি দিচ্ছি, বসো বসো,
খাসির মাংস কত দাম জানো? হ্যাঁ
আমি তো আমার এখান থেকে দিয়ে দেবো ওখানে, টেনশন নিও না, আমি তো আছি।
কত দাম দিয়ে কিনা তুমি জানো? খাসির মাংস আশা করছো?
প্রচুর দাম এখন খাসির মাংস,
রান্না করছো, খেয়ে নাও না,
যা দিয়েছি তাই খাও।
তাহলে এইভাবে ডাল আর মাছের এক পিস,
আমি আজকে বাড়িতে খাবো না, তাই তুমি হাত দাও।
তা ডাল মাছ পেয়েছে তাই তোমার সৌভাগ্য।
প্রত্যেকটা দিন আমার সঙ্গে এইভাবে অপমান করে আমাকে।
অনেক দিয়ে ফেলেছি, অনেক দিয়ে ফেলেছি এটাই।
যত সব। এদের কেন যে তুমি নিয়ে আসলে বলো তো, ভালো লাগে না এত অশান্তি। দিব্যি আমরা কত হেসে খেলে ভালোভাবে থাকছি, তোমার জন্য এত অশান্তি, ভালো লাগে না আমার আর।
হ্যাঁ তোরা খা, ভালো করে খা, সুন্দর করে খা, গুছিয়ে খাওয়া শুরু কর।
এনেও মরেছি।
ভালো হয়েছে দেখ রান্না বান্না গুলো।
আমাকে তো পারতো এক পিস খাসির মাংস দিতে, আমি তো বেশি তো চেতা, আমি তো বেশি তো খাই না, আমি তো এক দু পিস হলেই তো আমার হয়ে যায়। তোমাদেরকে দেখো বাটি ভর্তি করে দিল।
কান্না হচ্ছে না, খাও না। আমি আমার কাছে
আমি খাবো না, আমি খাবো না।
খা
প্রত্যেকদিন আমার সঙ্গে এরকম করে, প্রত্যেকটা দিন এরকম করে আমার সঙ্গে।
বসো আজকে, প্রতিদিন উঠলে পাবে না।
খা, একটু শান্তি করে খা তো। ওই বাড়িতে তোর কিছু খেতে দিত না।
আমি কষ্ট করে রান্না করছি, আমাকে তো পারতো এক পিস দিতে।
ও মা কি করছো?
না না
এ মা কি করছে?
থাকতে সর সর সর।
আমাকে খেতে দাও না।
এ তুমি জানো খাসির মাংস কত দাম? তুমি জানো?
জানি জানি,
হ্যাঁ, তুমি যাচ্ছ, তোমার এখনো দরদ উতলে পড়ছে নাকি?
হ্যাঁ চুপ কর।
দেখেছো দিদা,
তোমার এত দরদ কেন দিদা ওর উপরে?
হ্যাঁ,
থাক না, থাক না আজকে, এরকম করছো তুমি, থাক না।
সবাই একরকম ইয়ে করলে চলে না, হ্যাঁ
ও রান্না করেছে বলে তাই ওকে দিতে হবে?
তুমি বলো, আমি কত কষ্ট করে খেটে খুটে রান্না করেছি, আমাকে তো এক পিস তো প্রথমে এনে দিতে পারতো। একমাত্র তুমি আছো দিদা যে আমার কষ্ট আমার এত বোঝে।
হ্যাঁ অন্য কথা শুনো। এই বসো বসো,
যত সব ভাব। হুম, দিদা তোমাকেও বলি,
না,
তো দিয়েছে, ওটা তো কান্না করে না, দেয়া তো দিয়েছে।
তোমার ওর উপরে অত দরদ কেন?
সবাই একরকম করলে হয় না।
হুম, তুমি জানো না ও বাড়িতে কত
এই বাড়িতে একমাত্র
আকাশে তো করছে ওর সাথে।
অত্যাচার করে আমাকে,
তুমি আগে ঘটনা কিছুই জানো না, আমার মেয়ের সঙ্গে কিভাবে অত্যাচার করে জানো?
তুমি জানো না তাই বলছো। আমার উপরে খুব অত্যাচার করে ও, ভীষণ অত্যাচার করে, তুমি জানো না।
আমি অতটাও করি না, তুমি যতটা বানিয়ে বলছো আমি অতটাও করি না।
হুম, সেই
প্রতিটা মুহূর্তে তুমি
এবার তো খাওয়া শুরু করো,
সবাই জানে।
না না, খেয়ে নাও, খাও।
এবার খাওয়া শুরু করো।
ওনাকে আমন্ত্রণ করে বরঞ্চ খাওয়া শুরু করো, তার উপরে বেশি হয়ে গেছে।
তুমি এই কাজটা ভালো করলে না, তুমি জানো না মাংসের কি দাম। তুমি কাজটা ভালো করলে না মা।
হুম, হাত দাও,
হুম, নকশা যত সব।
হাত দাও।
তোমরা বড় লোক বলে আমাকে প্রত্যেকটা সময় এভাবে অপমান করছো, এটা কিন্তু ঠিক না একদম।
হুম,
ভগবান না সব দেখছে, ঠিক আছে? প্রতিটা মুহূর্তে তোমরা আমাকে এভাবে অপমান করছো, এভাবে কষ্ট দিচ্ছ।
এবার তো খেতে বলেছি আমি তোমাকে, কান্না করছো কেন?
না না
হাত দাও।
আসার থেকে প্রত্যেকটা দিন আমার সঙ্গে এরকম করছো, প্রত্যেকটা দিন আমাকে নিচে খেতে দিচ্ছ। আমার কি ইচ্ছে করে না আমি একটু,
ও দাদা, তুমি বলেছো কান্না করো না, খাও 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 বলো।
খাও, কান্না করো না, খাও
আমার কি ইচ্ছে,
এই ওকে আর নিয়ে আসবি না তো, তোরা তোরা একটু শান্তি ভাবে খেতে পারিস না, একটু ঘুরতে যেতে পারিস না, ওকে নিয়ে আসবি না সঙ্গে করে।
আর কখনো আনবো না আমি, আর কখনো আনবো না। যত সব এনে ভুল করেছি, একবার এনে যা ভুল করেছি আর
তুমি এবারে খাওয়া শুরু করো না,
খাও খাও।
কখনো আনবো না।
আমি আর কোনোদিনও আমি তোমাদের সঙ্গে আসবো না।
কান্না করো না, মন খারাপ করছো না, খাও না।
না, খেয়ে নাও, খেয়ে নাও,
আসার থেকে প্রত্যেকটা দিন আমাকে দিয়ে
বেশি নকশা করে। হুম
খাও।
রান্না বান্না ভালো হয়েছে মোনা? বাবা ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে মা,
হ্যাঁ,
জোর, তুমি রিয়াকশনটা দাও, ভালো লাগবে, ভালো লাগবে।
হেভি হয়েছে, দারুণ হয়েছে রান্না, বিশ্বাস করে ব্যাপক হয়েছে। কতদিন পর যে তোমার হাতে রান্না খেলাম, হেভি হয়েছে,
আচ্ছা খা, হ্যাঁ একটু সুন্দর করে গুছিয়ে এবার খা, আস্তে আস্তে খা।
দারুণ
আমার মা থাকলে এতটা কষ্ট আমার দেখতো না।
দারুণ।
না,
এই মাংস
সেই কোন ঘর থেকে এসে সে তো খুব ভালো করেই জানি। হুম,
দেখো তুমি কিন্তু একদম বাজে কথা বলবে না, আমি তোমাকে বারবার করে বলে দিচ্ছি, ঠিক আছে?
এই এবার চুপ করে খাও না, শুধু শুধু খাওয়ার সময় শুরু করেছো।
তুমি আমাকে প্রতিটা মুহূর্তে আমাকে বাজে কথা বলছো।
আর তুমি চুপ করো তো, খাও না।
খাও খাও খাও।
সুস্থভাবে কোনো সময়ের জন্য খাতে পারবো না তোমাদের দুজনের জন্য।
আমাকে কেন এনেছো এখানে? নাই আনতে পারতে।
তুমি আমার কথা শুনবা কি না? না আমি উঠবো।
না নাও, খেয়ে নাও, কথা বলবো না।
ঝামেলায় পড়ে গেছে আমি।
আমি আর কোনোদিনও তোমাদের সঙ্গে আসবো না।
দরকার না, আসতে হবে না।
তুমি তো খুশি থাকবে না?
আমি তো নিয়ে আসবো না তোমাকে আর কখনো। একবার এনে যা ভুল করেছি, আর কখনো যদি আমি আনি। হুম,
আমি যদি জানতাম তোমরা এত বড় লোক তাহলে আমি দ্বিতীয়বার আমি তোমাদের বাড়িতে আসতাম না।
এসছো কেন? এখন তো বুঝে গেছো আর কখনো আসবে না।
না না না, চুপ করো, চুপ করো, খেয়ে
বললে আসবে
তোমার চলো তো, অত ইয়ে করতে হবে না, আদর দিতে হবে না, অত আদর দিয়ে দিয়ে খাওয়াতে হবে না।
নাও।
জামাই আদর দিচ্ছে যেন ওকে, ওর থেকে যেন ওকে বেশি আদর দিচ্ছে।
হ্যাঁ
হুম,
প্রতিটা
অত পিরিত করবে না দিদার সাথে, তুমি চেনো না ওকে এখনো।
দিচ্ছে।
তুমি চুপ করো না।
চুপ কর, একদম চুপ কর।